ময়নায় স্বাধীনতা দিবস উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতা স্বাধীনতা দিবস উপলক্ষে আজ ময়না কলেজে বসে প্রতিযোগিতা অনুষ্ঠিত হল আয়োজনে এনরুট অ্যাবাকা স্তমলুক পরিচালনায় ময়না কালচারাল একাডেমি আজকে এই বসে আঁকো প্রতিযোগিতায় ১৬ বছরের নিচে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে ক খ গ তিনটি বিভাগ মিলিয়ে প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে প্রতিযোগিতা শেষে সকল অংশগ্রহণকারীদের সার্টিফিকেট প্রদান করা হয় এবং তিনটি বিভাগের প্রথম দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয় এটা জিনিসটা হচ্ছে চাইল্ড গ্রিন ডেভেলপমেন্ট প্রোগ্রাম এখানে শিশুদের বিকাশ ঘটে এই অবাকাস শিখলে অন্তত আমরা সবাই করি কে না করে সবাই অঙ্ক তো আমরা করি। কিন্তু পার্টিকুলার অ্যাভাবাসের প্রতি ফোকাসটা কেন দেওয়া হচ্ছে কারণ এটা হচ্ছে প্রচুর হাই ফিডে আমরা করতে পারে টাইমটা প্রচুর শর্ট লাগছে আর দুই হচ্ছে ওদের একুলিশটা বাড়ে আমরা ম্যাথ সবাই করি কিন্তু ফার্স্ট এখন তো কম্পিটিশনের যুগ তো এই কম্পিটিশনের যুগে যদি আমি তার সঙ্গে তাল মিলে চলতে হই তাহলে আমাদের কি কিন্তু ক্যালকুলেট করতে করতে আমাদের টাইম অনটা চলে যায় রাফ করি না রাইট সাইডে কিন্তু অ্যাবাকাস থেকে সেটা কিন্তু আমাদের হয় না ওরা সঙ্গে সঙ্গে পার সেকেন্ডে ওরা অ্যান্সার দিতে পারে তো সেই কারণে আমরা অবশ্যই ভাববো যে আজকে আমাদের দেশে দশের সব স্টুডেন্টরা সমস্ত ছেলেমেয়েরা এগিয়ে আসুক একজন দুজন কেন এগিয়ে আসবে শুধু শহরাঞ্চলের ছেলেমেয়েরা কেন গ্রামের ছেলেমেয়েদের মধ্যে কত প্রতিভা আছে শূন্য শূন্য প্রতিভা আছে তো ওরাও যেন এগিয়ে আসে অ্যাবাকাস শিখুক তাহলে বুঝতে পারবে যে অ্যাবাকাস শেখার সুফলটা কি একটি মানে অ্যাডভান্টেজটা কি আছে আমাদের অ্যাকচুয়ালি দু সাল থেকে দু সাল থেকে আমাদের শুরু হয়েছে আমাদের বিভিন্ন রাজ্য আছে ধরুন পশ্চিমবঙ্গ উড়িষ্যা বিহার ঝাড়খন্ড অসম প্রভৃতি রাজ্যে এমনি ব্যাপার সেন্টারটা চলছে আর কি আগামী দিনে পরিকল্পনা বলতে আমরা চাইবো সমস্ত জায়গায় ছড়িয়ে দিতে প্রত্যেকটা জেলায় জেলায় মহকুমার সব জায়গায় কোথায় যেন বাকি না থাকে প্রত্যেকটা ছেলে মেয়ে যেন এগিয়ে আসুক কম্পিটিশন আমার নাম সঙ্গীতা শাসমল আমি সিনিয়র এসিআই আমরা সবসময় নতুন নতুন প্রতিবার খুঁজে থাকি সেটা গ্রামীণ হোক আর শহরই হোক আমাদের এই সেন্টারটা আমাদের তমলুকে আছে আছে আমরা চাইছি যে আমাদের বিভিন্ন এই যে ছোট ছোট জায়গাগুলিতে এখানকার স্টুডেন্টরা আরো বেশি অ্যাবাকাসে ইনভলভ হোক ওদের বুদ্ধির বিকাশ হুকুক সেই জন্য আমরা এখানকার একটা এই ময়না কালচারাল একাডেমি পরিচালনায় আমরা একটা ড্রয়িং কম্পিটিশন করেছি এখানে অ্যাকচুয়ালি ওদের অ্যাবাকাসের অ্যাওয়ারনেসটা দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং সেই সঙ্গে ওদের যে শিশু শিল্পীদের মধ্যে যে প্রতিভা আছে আঁকার মধ্যে যে প্রতিভা আছে সেটাও আমরা খুঁজে পাব আমার নাম সমরেশ ঘোষ ফ্রাঞ্চাইজি অনার অফ তন্দ্র মেন্দ্রুল অ্যাবাকাস অ্যাকচুয়ালি কালচারাল একাডেমির আমরা নিজেরাও শিখছি এখনো প্র্যাকটিস করছি আমি তবলা প্র্যাকটিস করছি আমার মিসেস ড্রয়িং এবং আবৃত্তি অনেকদিন আগে থেকেই করছে অ্যাকচুয়ালি আমরা শুরু করছিলাম প্রথম ড্রয়িং এবং আবৃত্তি নিয়ে তারপর আস্তে আস্তে করে আমরা ভাবলাম যে শুধু ড্রয়িং আবৃত্তি কেন বিভিন্ন প্রতিভা ময়নাতে অনেক প্রতিভা বা ছেলেরা আছে আমরা ভাবলাম একটা কালচারাল একাডেমি করি যেখানে অনেক কম পয়সায় স্বল্প মূল্যে গরিব বাড়ির ছেলেরা শিখতে পারবে তবলা গিটার আবৃত্তি অঙ্কন আর গান নাচ অনেক কিছু তারপরে আমরা দু হাজার একুশ সাল থেকে ময়না কলেজের পাশেই আমরা ময়না কালচারাল একাডেমি স্থাপন করি আজকে বসে আগো প্রতিযোগিতা অ্যাকচুয়ালি আমাদের স্যার যেটা বললেন এন্ড্রয়েড অ্যাবাকাশ সেন্টারের মূল উদ্দেশ্য অ্যাবাকাশ যে বিষয়টা এটা প্রত্যেক স্টুডেন্টের মনে ছড়িয়ে পড়ুক তো তাছাড়াও আমরা ভাবলাম যে বিভিন্ন প্রতিভা বসে আগো প্রতিযোগিতার আয়োজন করি সেই জন্য আমরা সকলকে জানিয়েছিলাম যে আমরা আঠারোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা একটা বসে আগে প্রতিযোগিতা আয়োজন করব তো দেখলাম অনেক স্টুডেন্টের বহু সারা পড়েছে অনেক দূর দূর থেকে নন্দীগ্রাম ভগবানপুর বলাইপন্ডা বাবুলপুর তমলুক অনেক দূর দূর থেকে স্টুডেন্ট এসে পার্টিসিপেট করছে আমরা খুবই খুশি এত গার্ডিয়ানদের প্রতি আমরা খুবই ধন্যবাদ জানাই এত দূর থেকে এসে আমাদের এই অনুষ্ঠানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আজকে আমাদের টোটাল প্রায় দেড়শো জন দেড়শো জনের উপরে পার্টিসিপেট করেছে ছাত্রছাত্রীরা

নমস্কার কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে এখানে বিয়ে বাড়ি অন্নপ্রাশন জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয় বিশেষ

মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে আপনাদের জানতে এখনই ফোন করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ হোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেড়া নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অসিত বেলা নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন